আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় বন্ধুগণ, আমরা এমন একটা ফজিলতপূর্ণ মাসের মধ্যে উপস্থিত হয়েছি, এমন একটা ফজিলতপূর্ণ মাস আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমরা কিছুদিন আগে চিন্তা করলাম যে রমজান মাস আসবে, আবার সেই রমজান মাস আসলো এবং অনেকটা চলেও গেল আমাদের কাছ থেকে, প্রায় 12-13টা রোজা চলে গেছে আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম যে এই রোজার অনেকগুলো ফজিলত আছে এবং রোজা যে ব্যক্তি পালন করে তারও অনেক ফজিলত, এবং যে ব্যক্তি কোনো ব্যক্তিকে যদি ইফতার করায় তারও অনেক ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে সেই ব্যক্তি ততটুক পরিমাণ সওয়াব পাবে যতটুক পরিমাণ সওয়াব রোজাদার ব্যক্তি সওয়াব পাইত। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আরেকজন ভাইকে, কোনো মুসলমানকে যদি ইফতারি করায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম পালনকারী ব্যক্তির সমপরিমাণ সওয়াব ওই ইফতার যেই ব্যক্তি করায় তাকে আল্লাহ তাআলা দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এর কারণে রোজাদার ব্যক্তির কখনোই সওয়াব কমতি হবে না, দুইজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দান করবেন। এজন্য আমরা যত পারি এই রমজান মাসের মধ্যে আমরা বেশি বেশি করে মানুষদেরকে ইফতার করাবো। এবং ইফতার করাইলে আমাদের একটা উপকার হবে কি, যে একে অপরের প্রতি ভালোবাসা তৈরি হবে, একে অপরের প্রতি মহাব্বত তৈরি হবে। আমরা এজন্য এই ভালো কাজগুলো করব ইনশাআল্লাহ। আর ইফতারি করাবো মানুষদেরকে দেখানোর জন্য নয়, এটা শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা এই কাজগুলো করব। যদি আপনি এই কাজগুলো করেন তাহলে এই কাজগুলোর দ্বারা আপনার উপকার হবে। কারণ আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন তখন আপনার আত্মীয় স্বজন, ভাই বেরাদার অথবা আপনার ছেলে সন্তান কখনো যদি তারা দোয়া করে, সেটা আল্লাহ তাআলা কবুলও করতে পারেন, নাও পারেন। বিশেষ করে ছেলে সন্তানদের দোয়া আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ছেলে সন্তানদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। হ্যাঁ, তো তারা যদি দোয়াই না করে তাহলে আপনি কিভাবে সেই দোয়ার ভাগিদারি হবেন? এই জন্য আপনার কাজ আপনাকেই করে যেতে হবে, আপনার ইবাদত বন্দেগি আপনাকেই করে যেতে হবে। আপনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন তখন আপনার সমস্ত আমলের দরজাটা বন্ধ হয়ে যাবে, আপনি আর কোনো কাজ করতে পারবেন না। এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায় শক্তি সামর্থ্য সব কিছু আপনার আছে। এখন যদি আপনি ইবাদত বন্দেগি যদি না করেন, কোনো অজুহাত দেখিয়ে যদি আপনি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগি যদি না করেন, সে দোষটা কিন্তু কারো নয়, সে দোষটা কিন্তু আপনার নিজের। এই জন্য নিজের পায়ে নিজে কখনো কুড়াল মারবেন না। আমরা সবাই চেষ্টা করব যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগি করার জন্য। প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা স্বাধীনতা দিয়েছেন, একটা শক্তি দিয়েছেন।
যে শক্তি দিয়ে মানুষ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে। আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে চাওয়া পাওয়াই হলো এটা যে আপনি আল্লাহ তাআলার হুকুমগুলো সঠিকভাবে আদায় করবেন, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীগুলো আপনি সময় মতো আদায় করবেন। এছাড়া কিন্তু আর কিছু নয়। আপনি সারা জীবন, আপনি সারাক্ষণ মসজিদে এসে পড়ে থাকেন, সারাক্ষণ শুধু সেজদার মধ্যে পড়ে থাকেন, এটা কিন্তু আল্লাহ তাআলা চাননি। আল্লাহ তাআলা যতটুক দরকার ততটুকু আপনি করবেন। হ্যাঁ, আপনি যদি পারেন, সময় থাকে, আপনি ইবাদত বন্দেগী করতে পারেন, তাতে আপনার কোনো সমস্যা নাই। এবং আপনার এটা করলে আপনার আরও সওয়াবের কাজ হবে, আপনার ভালোর জন্য হবে এটা। এই জন্য আমরা কখনো সময় নষ্ট করব না। যে কোনোভাবেই হোক আমরা সময়কে সবচাইতে বেশি মূল্য দেব। বিশেষ করে রমজান মাসের রোজা আমরা এটা রাখার জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। কোনো অজুহাত দেখাবো না, কোনোই অজুহাত কিন্তু আল্লাহ তাআলার কাছে কিন্তু কাজে আসবে না। এই জন্য আমরা চেষ্টা করব রোজাগুলো রাখার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো, বর্তমান সমাজে এখন অধিকাংশ মানুষ রোজা রাখে না, বিশেষ করে যুবকগুলো রোজা রাখে না। রাস্তাঘাটে যেখানে ইচ্ছে সেখানে সিগারেট খাচ্ছে, আরও যত কিছু খাওয়া দরকার সব কিছু খাচ্ছে। ভাই, একটা জিনিস চিন্তা করে দেখবেন, আপনার শরীরে এখন শক্তি আছে, আপনার কাছে অনেক মজা লাগছে, কিন্তু যখন আপনার কাছ থেকে এই শক্তিটা যখন থাকবে না, তখন আপনি এই দিনের জন্য আফসোস করবেন যে আল্লাহ তাআলার হুকুমগুলো আমি ইচ্ছা করেই পালন করিনি। প্রিয় ভাই, একটু চিন্তা করে দেখবেন যে আপনি রোজা রাখছেন না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে পাকড়াও করবেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার জন্য তৌফিক দান করেন। ভিডিওটা প্রচার করার মাধ্যমে আপনি ইসলামকে প্রচার করার জন্য সহায়তা করতে পারেন। আসসালামু আলাইকুম।